সন্ত্রাস, জঙ্গিবাদ আর মাদকের বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে ঢাকা জেলা প্রশাসন আয়োজিত জাতীয় শিশু কিশোর সমাবেশে যোগ দিয়ে এই ঘোষণা দেন তিনি। খারাপ পথ পরিহার করে কেউ ভালো হতে চাইলে তাদের পুনর্বাসনের আশ্বাসও দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এ এক রঙিন মিলন মেলা। জাতীয় শিশু কিশোর সমাবেশ উপলক্ষে পুরো স্টেডিয়াম সেজেছে বর্ণিল সাজে। নানা রঙের নানা ঢঙের পোশাক পরিচ্ছদ পরে কচিকাচারা তৈরি উৎসবের রং ছড়াতে। মহান স্বাধীনতা দিবসকে ঘিরেই এত সব আয়োজন। দেশের ভবিষ্যৎ কাণ্ডারীদের এই আয়োজনে সামিল হন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। পায়ে হেঁটে পরিদর্শন করেন শিক্ষার্থীদের সুশৃঙ্খল প্যারেড। পরে সবাইকে দিবসের শুভেচ্ছা জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আওয়ামী লীগের হাত ধরেই দেশ এগিয়ে যাচ্ছে, যাবে।
সোনামণিরা তোমরা ভবিষ্যতে গড়ে উঠবে, সেটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়েই আমরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করে যাচ্ছি। আমরা চাই যে আমাদের শিশুরা প্রত্যেকে মন দিয়ে লেখাপড়া শিখবে, বাবা মায়ের কথা শুনবে, অভিভাবকের কথা শুনবে, শিক্ষকদের কথা শুনবে। আর কখনো ওই মাদক অথবা কোনো ধরনের
শিক্ষার্থীদের প্রতি শেখ হাসিনা আহ্বান জানান সন্ত্রাস, জঙ্গিবাদ আর মাদকের পথ পরিহারের, অন্যথায় কঠোর হাতে দমনের হুঁশিয়ারি দেন তিনি।
আজকে যারা বিপথে যাচ্ছে, আমি তাদেরকে আহ্বান করব যে এই বিপথ ছেড়ে তারা যেন সৎ পথে ফিরে আসে। তাদের জীবন জীবিকার জন্য যা প্রয়োজন আমাদের সরকার তা করবে। জঙ্গিবাদ, সন্ত্রাস, মাদক এর বিরুদ্ধে আমাদের অভিযান চলছে, এটা চলবে এবং কঠোর হাতে তা আমরা দমন করব।
কেউ যেন দেশের স্বাধীনতা নস্যাৎ করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। পরে শিক্ষার্থীদের প্যারেড সালাম গ্রহণ করেন প্রধানমন্ত্রী। দর্শক সারিতে বসে উপভোগ করেন শিক্ষার্থীদের অংশগ্রহণে দৃষ্টিনন্দন ডিসপ্লে। এরপর প্রতিযোগিতায় বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Hasan Shubhro, channel twenty four, Dhaka.